নমস্কার, Annopurna Heshel নতুন একটা রেসিপি নিয়ে আবার চলে এসেছি। দেখতে থাকুন, শীতের দিনে শীতের সবজি দিয়ে নতুন নতুন রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। দেখুন, এখানে পালং শাকটা জল গরম হয়ে গিয়েছে, সেদ্ধ করে নিয়েছি। তার মধ্যে হালকা একটু চিনি দিয়ে দিয়েছিলাম, কালারটা যাতে ঠিক থাকে। এটা ঠান্ডা করে নেব, ঠান্ডা জল দিয়ে ফ্রিজ থেকে নিয়ে। এখানে মাংস রেখেছি, মাংসটা এখানে আমি 500 মতন নিয়েছি। টক দই আর নুন দিয়ে আগে থেকেই মেখে রেখেছিলাম। এখানে আদা রসুনের পেস্ট পরিমাণ মতন দিয়ে দিলাম, সামান্য একটু নুন দেব, দিয়ে মেখেছি। আর একটু হলুদ দিয়ে দিলাম, সেটা আমি নুনটা পরে দেব। এখানে এটাকে ভালো করে মেখে নেব। অল্প পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিলাম, যে যেমন ঝাল খাবেন। আমি কাঁচা লঙ্কার পেস্ট মশলার সাথেও করে রেখেছি, সেই জন্য গুঁড়ো লঙ্কাটা অল্প করে দিলাম। দিয়ে এটাকে আরও ভালো করে মেখে রাখবো কিছুক্ষণ। এখানে এটাকে মেখে কিছুক্ষণ রেখে দেব। দেখুন, আমার এখানে মাখা অলরেডি হয়ে গিয়েছে। আমি এটা কিছুক্ষণ রেখে দিচ্ছি। দেখুন, এখানে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখানে আমি স্টিক নিয়েছি, নিয়ে এটা আস্তে আস্তে আমি গিতে নেব। নতুন একটা রেসিপি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কি বানাচ্ছি বা কীভাবে বানাচ্ছি। দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। শীতকাল মানেই নতুন নতুন সবজি উঠেই গিয়েছে। সবজি দিয়ে আরও কী কী বানানো যায় সেটাই আপনার সাথে শেয়ার করব। আমি এইভাবে সমস্ত চিকেনগুলো দেখুন রেডি করে নিয়েছি। চাটু বসিয়ে নিয়েছি, নিয়ে হালকা একটু অল্প করে এখানে তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি বাটার দিতে পারেন। আমি চাটুর মধ্যে এইভাবে সমস্ত চিকেনগুলো রেডি করে নেব। একদম লো আঁচে করবেন, যাতে দেখুন কালারটা কত সুন্দর এসছে। ধীরে ধীরে এইভাবে আমি চিকেনগুলো, সমস্ত চিকেন এইভাবে রেডি করব। একদম লাল লাল করে এইভাবে রং ধরে যাবে, চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর কালার এসছে। দু সাইডে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, আমার সমস্ত চিকেন রেডি হয়ে গিয়েছে। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন অল্প সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হবে। এটা সম্পূর্ণ আপনারা চাইলে বাটার দিয়েও বানাতে পারেন। আমি বাটার আর তেল কিছুটা মিক্সড করে দিলাম। এখানে কিন্তু স্বল্প তেলের মধ্যেই রান্নাটা রেডি হয়ে যায়।
দেখুন তেল আমার গরম হয়ে গিয়েছে, বাটারটাও গলে যাচ্ছে। আমি মশলার গ্রেভিটা রেডি করে নেব। বাটারটা আমার একদম গলে গিয়েছে। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দিইনি এখানে, আমি এখানে শুধু শুকনো লঙ্কা দিয়েছি, ডালচিনি, লবঙ্গ, এলাচ। এখানে তেজপাতা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি এখানে ব্যবহার করছি না তেজপাতা। ফোড়নে আমি এখানে যেটা দিলাম, দিয়ে ফোড়নটা হালকা করে নেড়ে দিয়ে আমার ফোড়ন এখানে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে মশলা বাটাটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এখানে পেস্ট করে নিয়েছি। সমস্ত মশলাগুলো আমি দিয়ে ভালো করে কষতে থাকব। দেখুন মশলাগুলো আমি এইভাবে কষতে থাকবো ধীরে ধীরে, কাঁচা গন্ধ ছাড়া অবধি আমি এভাবে কষবো। দেখুন আমার কষা রেডি হয়ে গিয়েছে। আমি সামান্য অল্প একটু হলুদ দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি মশলার বাটিটা ধুয়ে দিয়ে এটা ভালো করে কষতে থাকবো আরও। এটা সামান্য অল্প তেলের মধ্যেও রেডি হয়ে যায়, খেতে দুর্দান্ত লাগে। আপনারা একবার অবশ্যই আমি যেভাবে বানাচ্ছি এইভাবে দেখে অবশ্যই বানাবেন, সবাই ভালো লাগবে। শীতকালে তো সবজি উঠেই গিয়েছে, পালং শাক তো এখন সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতের সিজনের জিনিসটা টেস্ট বেশি ভালো লাগে। দেখুন আমার ধারে ধারে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলা আমার রেডি হয়ে এসেছে। আর একটু আমি এখানে কষিয়ে নেব। এখানে আমার রেডি মশলা কষানো। এখানে সামান্য আমি টক দই, কাজু বাদাম পেস্ট করে নিয়েছিলাম একসাথে, সেটাই দিয়ে দিলাম। বেশি নয়, অল্প সামান্য আমি দিলাম। একদম ধিমি আছে এটা করতে হবে। এখানে আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন যত ভালো করে এটা মিক্সড করবো তত ভালো হবে। ধীরে ধীরে এইভাবে রেডি করতে হবে। এখানে আমার রেডি হয়ে দেখুন মশলার তেল ছাড়তে শুরু করবে, ততক্ষণ আমি এইভাবেই কষতে থাকব।
দেখুন এইভাবে আমি কষতে থাকবো মশলাটা, একদম তেল ছেড়ে দেবে, সামান্য একদম জল দিয়ে দিচ্ছি। এখানে তেল আমার ছেড়ে দিয়েছে। দেখুন আমি অল্প একটু জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে আমি এখানে যে চিকেনগুলো আমি তৈরি করেছিলাম সেইগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেখুন চিকেনের কালারগুলো কত সুন্দর এসছে। আমি চিকেনগুলো দিয়ে অল্প একটু নাড়াচাড়া করব, যেহেতু চিকেন আমার রেডি হয়ে গিয়েছে, এখানে বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, জাস্ট আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এটা আমার রেডি। দারুণ একটা রেসিপি আপনার সাথে শেয়ার করছি। আপনারাও একবার এইভাবে আমি যেভাবে বানিয়েছি এইভাবে একবার বানানোর চেষ্টা করুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর চ্যানেলটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, খুব ভালো লাগবে। দেখুন এখানে আমার কষানো রেডি, ধাতে ধাতে তেলও ছাড়া শুরু করে দিয়েছে। এখানে আমি কিন্তু জল ব্যবহার করছি না, আমি পালং শাকটা যেটা পেস্ট করেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসছে, একদম সবুজ। এখানে জলই দিচ্ছি না, আমি এইভাবে নাড়াচাড়া করব। আপনারা একবার এইভাবে বানিয়ে অবশ্যই যে যেরকম গ্রেভি খেতে চান আপনারা চাইলে সেটা গ্রেভিও বানাতে পারেন, বা আমি যেভাবে এইভাবে রেখেছি নাড়াচাড়া করে নামিয়েও নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। দারুণ লাগে, একবার বানিয়ে দেখবেন। এটা গরম ভাত, পরোটা, রুটি খুব সুন্দর লাগে খেতে। শীতের সময় অবশ্যই আপনারা এইভাবে একবার বানান, বাড়ির সবাই খুব পছন্দ করবে। আমি বাটিটা ধুয়ে যে শাকের এটা ছিল সেটা ধুয়ে এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা পুরো সবুজ হয়ে এসছে। আপনারাও যখন শাকটা সেদ্ধ করবেন সামান্য একটু চিনি দিয়ে দেবেন, আর ঠান্ডা জলে ফ্রিজ থেকে নিয়ে একটু ধুয়ে নিলে কালারটা একদম সবুজ থাকবে। এই দেখুন সামান্য একটু নুন দিয়ে দিলাম, যেহেতু আমি আগে এখনও পর্যন্ত নুন দিইনি, আগে দিয়েছিলাম যখন চিকেনটা মাখানো হয়েছিল তখন। এখন পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে চিকেন, গ্রিন চিকেন। নমস্কার। এই দেখুন রেডি।